আজকে চলে এসেছি বর্ধমান কৃষ্ণকালী মায়ের মন্দিরে। ভিডিওটি দেখার অনুরোধ রইল বন্ধুরা, অনেক কিছু আজকে জানতে পারবে, ভিডিওটা দেখো।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমি ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তো বন্ধুরা, আজকে আমি রেডি হয়ে গেছি, আমি যাচ্ছি এখন বর্ধমান যাচ্ছি, কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাচ্ছি। তোমাদেরকে বলেছিলাম যে যাব, তো সেই দিনটা আজকে আমার এসছে। তোমরা সবাই সঙ্গে থাকো, বাড়ির থেকে কিভাবে যাব না যাব মন্দিরে সবটাই তোমাদেরকে শেয়ার করব, তোমরা সাথে থাকো। বন্ধুরা, অনেক সকালে উঠেছি, উঠে ঘরের কাজকর্ম করে সব কিছু করে ভেবেছিলাম সকাল 6টায় বেরোবো, কিন্তু এখন প্রায় 9টা বেজে গেছে, 9টা বাজতে চললো। তো যাই হোক বন্ধুরা, সব কাজকর্ম করে আমি যাচ্ছি, কোনো চিন্তা নেই। আর প্রচণ্ড ঘেমে গেছি, আর চান করে নিলাম এক্ষুনি, তো এক্ষুনি বেরিয়ে পড়বো। তোমরা বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, সবটাই বলবো, সঙ্গে থেকো তোমরা। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার সাথে থেকো। চলো আর বেশি কথা বলছি না, রাস্তায় গিয়ে আবার কথা বলবো। সামনে এখন দাঁড়িয়ে আছি অটোর জন্য, তো অটো স্ট্যান্ড ওখানে। আমি আর হেঁটে গেলাম না, প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি। সকালবেলা এত কাজ করেছি কি বলবো, মাথা ঘুরছে। এখন আর অটো স্ট্যান্ডে গেলাম না, বাড়ির থেকে সামনের থেকে উঠবো, দেখি কখন আসে। এক্ষুনি চলে আসবো, যে আসছে।
আমি এখন অটো করে যাচ্ছি, স্টেশন যাচ্ছি। দেখো আরেকজন যাবে, সেও আসছে, একই সাথে আমরা যাব। সঙ্গে থাকো তোমরা, ভিডিওটা দেখো বন্ধুরা। আর দেখো বন্ধুরা, আমি এখন চলে এসেছি স্টেশনে, চলে এসেছি। এসে দেখো আমি টিকিট কেটে নিয়েছি। আর কোথাও যাওয়ার সময় না, এই টিকিট কাটাটা হচ্ছে সবথেকে বড় কাজ আমার কাছে মনে হয়। টিকিটটা কাটা হয়ে গেছে, আর এবার আর কোনো চিন্তা নেই। এবার টিকিট কেটে এবার ওপারে যাব।
তো বন্ধুরা, বাড়ি থেকে বেরিয়ে দৌড়িয়ে এসে টিকিটটা কেটে নিলাম, একবারে আপ ডাউন টিকিট কেটে নিয়েছি হালিশহর থেকে, তাহলে আর টিকিট কাটার ঝামেলা থাকলো না। সকালবেলা যে আমার মধ্যে দিয়ে কী গেছে একমাত্র আমি জানি, মানে কি বলবো। ট্রেনটা পেলাম না, একটুখানির জন্য ট্রেনটা পেলাম না, চলে গেছে। এখন আবার ট্রেন আসবে, সেই ট্রেনে উঠে নৈহাটি যাব, নৈহাটির থেকে তারপর আবার ব্যান্ডেল যাব, ব্যান্ডেল থেকে আবার বর্ধমান যাব। চলো সঙ্গে থাকো তোমরা সবাই।
তো বন্ধুরা, আমি এখন ট্রেনে উঠে পড়েছি, আর এখন আমি যাচ্ছি নৈহাটি। নৈহাটির থেকে গিয়ে আবার ট্রেন ধরবো ব্যান্ডেল লোকাল। তো দেখো ট্রেনে থেকে নামার পরে দেখি ট্রেন ঢুকে গেছে ব্যান্ডেল লোকাল। তো এখন ব্যান্ডেল লোকালে উঠে পড়ছি, আর ট্রেনের মধ্যে উঠে দেখি অনেক জায়গা আছে, বসে পড়েছি। তো আর দেখো জানলার চারপাশটা তোমাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর পরিবেশ, ভীষণ সুন্দর পরিবেশ, একদম পুরো সবুজে সবুজে। আর ফুল গাছগুলো কি। আমি চলে এসেছি এখন ব্যান্ডেল, আর ব্যান্ডেল আসার পরেই দেখলাম বর্ধমান লোকাল ট্রেন ঢুকে পড়েছে। ট্রেন থেকে নেমে এক দৌড়ে ট্রেনে উঠে পড়েছি। আর তোমাদেরকে আর ব্যান্ডেল স্টেশনটা ঘুরিয়ে দেখাতে পারলাম না। আর ট্রেন ছেড়েও দিয়েছে দেখো। আর আমি ভাবতেই পারিনি যে বর্ধমান লোকাল ট্রেনটা আমি ধরতে পারবো ব্যান্ডেল থেকে, যেহেতু আজকে ট্রেনটা লেট ছিল 5 মিনিট। আর সবই মায়ের ইচ্ছা। ভেবেছিলাম মনে হচ্ছিল 2 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে, কিন্তু সেটা হলো না। ট্রেনটা 5 মিনিট লেট ছিল, তার জন্য ট্রেনটা পেয়ে গেছি। আর ট্রেন থেকে নেমে দৌড়িয়ে এসে বর্ধমান লোকালে ঢুকে পড়েছি। আর আরেকটা কথা বলছি বন্ধুরা, ট্রেনে উঠে বর্ধমান ট্রেনে উঠে ব্যান্ডেল থেকে একদম মানে জায়গা ছিল, একদম শোয়ার জায়গাও ছিল, আমি ঘুমিয়ে পড়েছিলাম। যেহেতু অনেক ভোরবেলা উঠেছিলাম, সব কাজকর্ম করে আমি যাচ্ছি, আর শরীরটা পুরো মানে কি বলবো ক্লান্ত হয়ে গেছিলো, ঘুমিয়ে পড়েছিলাম। দেখো ঘুম থেকে উঠে পড়েছি এখন, এক ঘুম মানে ব্যান্ডেল থেকে এক ঘুম দিয়েছি, একদম পুরো বর্ধমান এসে ট্রেন দাঁড়িয়ে পড়েছে। দেখো বর্ধমান ঢুকে পড়েছে, মানে কতটা ঘুমিয়েছি তাহলে বুঝতে পারছো তো। ব্যান্ডেল ট্রেনে উঠে ঘুম দিয়েছি, একদম পুরো বর্ধমান এসে ঘুম ভেঙেছে। পাশে একজন ছিল, একটা দিদিভাই, সে বলছিল আরে তোমার তো বর্ধমান ঢুকে পড়েছে ট্রেন, তাড়াতাড়ি ওঠো। তারপরে ঘুম থেকে উঠলাম, উঠে চোখে মুখে জল দিলাম, দিয়ে বাইরের সুন্দর দৃশ্যটা দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো কত সুন্দর, ভীষণ সুন্দর সত্যি। আমি ভাবতেই পারছি না যে আজকে মায়ের কাছে যাচ্ছি। আমার ভীষণ ভালো লাগছে বন্ধুরা, ভীষণ ভালো লাগছে, তোমাদেরকে বলে বোঝাতে পারছি না যে আমার কতটা ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। মানে কি বলবো, বাড়িতে মানে এত কাজ করার পরও শরীর একদমই ক্লান্ত, তবুও মনে হচ্ছে না, কষ্টই মনে হচ্ছে না। দেখো বর্ধমান স্টেশনে ঢুকে পড়েছি। আচ্ছা দেখো পুরো চোখে ঘুম, মানে চোখ মুখ পুরো ফুলে গেছে, দেখো এতটা ঘুমিয়েছি। মানে আমি যখনই বর্ধমান আসি না কেন ব্যান্ডেল থেকে ঘুমিয়ে পড়ি, ঘুমিয়ে ঘুমিয়ে চলে আসি, মনেই হয় না। তো যাই হোক, এখন আমি ট্রেন থেকে নামছি, বর্ধমান স্টেশনে ঢুকে পড়েছে ট্রেন, তার জন্য নামছি ট্রেন থেকে। তো এখন আমি যাব 1 নম্বর প্ল্যাটফর্মে আমি যাব। তোমরা কিন্তু বন্ধুরা এবার থেকে এখন থেকে তোমরা ভিডিওটা স্কিপ করো না, তোমরা কি করে যাবে সেটা তোমাদেরকে বলে দেবো। তোমরা যেখান থেকে আসো না কেন বর্ধমান এই চলে আসবে, স্টেশনে আসার পরে তোমরা এখন ওভারব্রিজ দিয়ে 1 নম্বরে যাবে। আমিও সেম কিন্তু এখন ওভারব্রিজ দিয়ে 1 নম্বরে যাব। তো দেখো আমি লিফটে করে যাচ্ছি 1 নম্বরে।
আর কি বলবো, ঘুমিয়েছিলাম তো ভীষণ ভালো লাগছে এখন শরীরটা। তো 1 নম্বর দিয়ে আমি যাচ্ছি, তোমরাও কিন্তু 1 নম্বর দিয়ে যাবে। আর এখন আমি বারবার করে বলছি তোমরা ভিডিওটা স্কিপ করবে না। দেখো আমি এখন ওই যে বর্ধমান একদম পুরো স্টেশনের বাইরে চলে এসেছি, 1 নম্বরের প্ল্যাটফর্মের একদম পুরো বাইরেটা চলে এসেছি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু অনেক টোটো আছে, আবার রিক্সা ভ্যানও আছে। তোমরা কিন্তু বুঝে শুনে কিন্তু টোটোতে উঠবে। এখানে কিন্তু এখান থেকে কৃষ্ণকালী মায়ের মন্দিরে যেতে যেতে লাগে 30 টাকা লাগে, কিন্তু এখানে অনেক অটো যারা চালায়, টোটো যারা চালায় তারা কিন্তু 250 টাকা 200 টাকা এরকম বলে। তোমরা কিন্তু 30 টাকার বেশি দেবে না বন্ধুরা, আমি ভালোর জন্য বলছি।
তো বন্ধুরা আমি এখন টোটো স্ট্যান্ডে চলে এসেছি আর টোটোতে উঠে পড়েছি। আর 30 টাকা করে ভাড়া নেবে কৃষ্ণকালী মায়ের মন্দিরে, তাই তো দাদা? ওই দেখো এই দাদা আছে, এক্ষুনি আমাদের ছাড়বে। হ্যাঁ, ও তো আমরা এখন বসে পড়েছি, তো যাচ্ছি মায়ের মন্দিরে। মায়ের মন্দিরে গিয়ে আবার কথা বলবো, সঙ্গে থেকো তোমরা, ভিডিওটা দেখো।
তো বন্ধুরা এখন আমি উঠে পড়েছি টোটোতে, আর টোটো ছেড়ে দিয়েছে। আর এখন যাচ্ছি কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাচ্ছি। তোমরা যারা আসবে একদম সহজ, বর্ধমান স্টেশন থেকে 1 নম্বর প্ল্যাটফর্মের মধ্যে এসে তোমরা বাইরে এসে এখানে অনেক টোটো অটো আছে। ও বললেই তোমরা শুধু বলবে যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাব, তোমাদের নিয়ে আসবে, কোনো সমস্যা নেই। দেখো বন্ধুরা, আমরা কথা বলতে বলতে কিন্তু অনেকটা রাস্তায় চলে এসেছি, আর বেশি দূর না। তো দেখো বন্ধুরা, এই জায়গায় ছিল মুনমুনদির হোটেল ছিল আগে, আমি এসেছিলাম এখানে। এই যে এখন এখান থেকে চলে গেছে, নতুন আরেক জায়গায় গিয়ে দোকান মানে হোটেল খুলেছে, তোমরা দেখতেই পেরেছো আগের ভিডিওতে। তো দেখো বন্ধুরা, এবার আমি চলে এসেছি কৃষ্ণকালী মায়ের নতুন মন্দিরের সামনে চলে এসেছি বন্ধুরা। তোমরা ভিডিওটা দেখো, আজকের ভিডিওটা তোমরা দেখো, তোমরা অনেক কিছু জানতে পারবে। ভিডিওটা দেখো, পুরো মন্দির তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, সবটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, তোমরা শুধু সঙ্গে থাকো। আর ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর বেশি কথা বলছি না, চলো দেখতে থাকো ভিডিওটা।
এখন চলে এসছি আমরা এখন। দেখো এখানে সব ডালা পাওয়া যাচ্ছে, খাবারও পাওয়া যাচ্ছে এখানে।
আসেন আসেন।
হ্যাঁ, জয় কৃষ্ণকালী মায়ের জয়। হ্যাঁ, এই তো ফটো নিয়ে যেতে হবে যাওয়ার সময়।
হ্যাঁ, ফটো নিয়ে যাবেন, অসুবিধা নেই।
এই ফটো কত করে দাম এই মায়ের ফটো?
কোন ফটো? এই ফটো?
ওই তো, হ্যাঁ হ্যাঁ।
এই ফটো 250 টাকা।
ও আচ্ছা আচ্ছা,
আপনি কোন কোন চ্যানেল থেকে? মাঝারিটা 100 টাকা।
আগে আসি সামনে। দেখো এটা হচ্ছে লাইন, লাইনে দাঁড়াতে হবে সবার, এখন প্রচুর লাইন।
দেখো প্রচুর লাইন আছে।
জল
জল এলে সব দেখো লাইনটা বহুত।
হয়ে গেছে বলেই তো শান্ত। এই কি হলো?
আন্দামান, আন্দামান অনেক দূর, 2 দিন লাগে জাহাজে করে। 15 দিন আগে এসেছিলাম, সুগার প্রেশার সব ঠিক হয়ে গেছে। বেশি দিন ডিমান্ড নেই, শাড়ি দিচ্ছে, শাড়ি নিয়ে ঠিক আছে, শাড়ি দিল, ফোন নিয়ে গেছে। হ্যাঁ, ঠিক আছে। বলে তো বেশি ডিমান্ড বেশি অসুবিধা তো করে 15 দিনের কাজ হয়ে গেছে।
এগোন না, এগোন না, বারবার করে বলছি এখানে দাঁড়ান একটু শান্ত হবে।
ও ভেঙে দেবেন, ব্যাগে রেখে দিন না, তাহলেই হবে। হ্যাঁ, বাড়িতে নিয়ে।
মায়ের শক্তি ঠিক তোমার কাছে যাচ্ছে। দেখবে যারা এই যে এতক্ষণ দাঁড়িয়ে আছে ঘন্টার পর ঘন্টা, তাদের কিছু মনে হবে না। কিভাবে সময় চলে যায়। মা কিন্তু একটা শক্তি দিয়ে দেয় যে আমার সন্তান সবাই।
ছোট্টকে বলছি ফাঁকে করে নে, বলছি ফাঁকে করে নে ভাই, একবারে হয়ে যাবে সব।
জল দাও না, জল ভরে একটা বোতল দাও, বোতল আছে, বোতল জল তো খাবে। ওইখানে আমার ফাঁকে কোথায় আছে?
আমি তো, আমার তো হবেই খাবা।
একটা দাও না, খাবে বলছে অনেক ভরে দে।
যেখানে।
হ্যাঁ, ভোজ খাবো।